পক্ষ থেকে পূর্ণ পূর্ণ তোমাদের উপর আস্থা জানাচ্ছি এবং এটা বলতে চাই, এদেশ শাহজালাল, শাহপরান, শাহ আলী বাগদাদি, শাহ আমানতের দেশ, খান জাহানের দেশ, চেহেলগাজী, শেখ জাহাঙ্গীর, শেখ ফরিদের দেশ। ওলি আল্লাহকে মাইনাস করে এদেশে শান্তি আসতে পারে না। তাজ্জুবের বিষয়, যিনি তোমাকে কলমা পড়ালেন, দাড়ি রাখালেন, পাগড়ি পড়ালেন, ওনাকে ভুলে যাচ্ছ। বর্তমানে আমরা একটা জিনিস লক্ষ্য করছি, মিডিয়ার ভাইদেরকে বলছি, তারা বিভিন্ন জায়গায় গিয়ে মাজার ভাঙতেছে, মাজার ভাঙতেছে। মাজার কেন্দ্রিক যে ব্যবসা, মাজার কেন্দ্রিক যে জুয়া, যে গাঁজা, আমরা এটা তীব্র প্রতিবাদ জানাই, ঠিক কিনা? এটা শরীয়ত বিরোধী, কোরআন বিরোধী, হাদিস বিরোধী। এটা সলিউশন কি? ভাঙিয়ে ফেলা? তাহলে শুনো, বিগত 16 বছরে কেউ একটা সরকারি কাজ বিনা ঘুষে করে নিছে, আমাকে বলাও, দাঁড়িয়ে বলাও যে আমি আমার জমিতে নাম জারি করেছি বিনা ঘুষে, রিটায়ারমেন্ট করেছি, ওই অর্থ পাওয়ার জন্য আমি ঘুষ দেই নাই। একজন দাঁড়ায় বলো, হলো না, সবাই ঘুষ দিয়েছে, প্রত্যেকটা সরকারি ডিপার্টমেন্টে ঘুষ দিয়েছে। তাহলে কি ওই অফিসগুলো ভাঙবে না? আদালতকে প্রভাবিত করেছে অর্থ দিয়ে, রায়কে ওই যে মালিককে ধরা পড়লো, তার কাছে ব্রিটিশ পাসপোর্ট। আমি জিজ্ঞাসা করতে চাই, বাংলাদেশের সাংবিধানিক এত বড় পোস্টে একজন বিদেশি নাগরিক কোনোদিন এই পোস্টে বসতে পারে না। কোথায় ছিল সিআইডি, ডিআইবি, এনএসআই? তাদের দায়িত্ব ছিল, কিন্তু কোণ ঠাসা করেছিল তারা, কথা বলতে পারে নাই। যাই হোক, মসজিদে যান, কয়জন একটু হাত তুলেন, জিন্দেগিতে কি আপনার ওই জুতা চুরি হয়েছে? ওখান থেকে দেখি কয়জনের জুতা চুরি হয়েছে। ও দেখেন পুলিশ সুপার সাহেব, কতজনের জুতা চুরি হয়েছে। তাই বলে কি মসজিদ ভেঙে দেবে নাকি চোরের ব্যবস্থা নেবে? প্রশাসন আছে, অ্যাডমিনিস্ট্রেশন আছে, আইন শৃঙ্খলা বাহিনী আছে, যে চুরি করবে তাকে শাস্তি দেওয়া হবে। তাজ্জুবের বিষয় হচ্ছে শুধু এটা নয়, জনাব, কোন একটা ডিপার্টমেন্ট বলেন যেখানে ক্রাইম নেই, কিন্তু আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এই দেশ, আপনারা শুনে অবাক হবেন, আমাদের কাছে গতবার এই এখানে আমরা যখন পারমিশন নিতে এসেছি, প্রশাসনের ভাইরা শুনে রাখেন, এটা নোট করে রাখেন, আমাদের কাছে কি বলে এটাকে, মশারিটা কি আন্ডারটেকে নেওয়া হয়েছে, ওটাই শেষ, এখানে আমরা করতে দেব না। ঠিক আছে? বলতে চাই সবাইকে, বিশেষ করে এখানে দায়িত্ব যারা ছিল।
কমিটি যারা ছিল, চিত্তদা, তাকে বলছি, খোদার কসম, সরকার আসবে, সরকার যাবে, রাসূলুল্লাহর নাম কিয়ামত পর্যন্ত এখানেই নেওয়া হবে। শক্তি থাকলে আটকায় নাও, শক্তি থাকলে আটকাও। ঘোষণা দিয়েছি আমি এখানে সারা বছর সারা জিন্দেগি ঈদ মিলাদুন্নবীর প্রোগ্রাম করব। কোন সরকার, বিএনপি আসবে না কে আসবে এটা আমি জানি না, যেই আসুক রাসূলুল্লাহর প্রোগ্রামে ঈদ মিলাদুন্নবীর দিকে যদি চোখ তুলে আমরা কিন্তু উচিত শিক্ষা দেব। কারণ একটা জায়গা আছে যেখানে আমরা আপোষ করতে পারি না, সেটা হচ্ছে রসুলের ব্যক্তিত্ব। সেটা যদি ম্যাক্রন যদি আমার রসুলের কার্টুন বানায়, আমরা এখান থেকে তার উপর জুতা নিক্ষেপ করব। মোদী যদি আমার রসুলের শানে বেয়াদবি করবে, আমরা এখান থেকে তার উপর জুতা নিক্ষেপ করব। রাসূলুল্লাহর শানে কোন ধরনের আপোষ, হাত তুলে বলেন, আপোষ করব না, ওয়াদা করেন করব না। আমাদের এই প্ল্যাটফর্মটা কিন্তু রাজনৈতিক, আপনারা তদন্ত করে এখানে কোন যে সরকার আসে, মন্ত্রী যদি ফোন দেয় যে একটু আমিও থাকতে চাচ্ছি, আমি কি বলতে পারি না আপনি আসবেন না? যে আসুক, রাসূলুল্লাহ শুধু এরশাদ বুখারীর নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন এক সম্প্রদায়ের নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমগ্র জগতের নবী, সকলের জন্য রহমাতুল লিল আলামিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন। আবার রিকোয়েস্ট করছি, আখেরি মোনাজাত দেখেন, দেখবেন যে ওখান থেকে অনেকেই দোকানে চলে যাবে। রাসূলুল্লাহর জন্য দুই দোকান বন্ধ করেন, আল্লাহ আপনার রিজিকের মধ্যে বরকত দান করুন, বলেন ইনশাআল্লাহ। সুতরাং প্রথমে মোটরসাইকেল থাকবে এবং একটা মোটরসাইকেল।